চাই আমার নেতার নির্দেশে সেই সমস্যার সমাধান করতে বাধ্য থাকবো। আপনাদের কথা দিলাম, আপনাদের আরো কথা দিলাম, আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দিতে। আমি যেহেতু উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের কাজে দেখে এলাকার উন্নয়ন করা। আপনারা আমার অনেক কথা অনেকে বলেছেন, আমি যখন জানি উন্নয়ন কাজ করতে হবে, সরকার আমাকে বসাবেনি, আপনারা বসাবেনি ভোট দিয়া যে ইউনিয়নগুলোর কাজ করতে, তাহলে আমি আপনাদের বাধা পড়ে গেলাম এবং বাধ্য থাকবো আপনাদের কাজগুলো করে দিতে। সেই জন্য বলে যাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে যাবেন, আমি করে দিব, আপনাদের পাশে থাকবো। আপনারা যদি দয়া করে আমাকে ভোট দেন, আমার জন্য একটু কষ্ট করেন। আর যে রিউমারটা ছড়ে গেছে আপনাদের চরের মধ্যে, আপনারা চরের সন্তান, কিন্তু বিবেক দিয়ে চিন্তা করবেন। আমি প্রথমে বলে বলে গেলাম যে আমি নরসিংদীর সন্তান, আমার পরিচয়, আমি রায়পুরের সন্তান, আমি রায়পুরা রায়পুরার মানুষকে ভালোবাসি, রায়পুরার মানুষের মানুষকে পাশে থেকে আপনাদের উন্নয়ন করতে চাই। এবং যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দেখা আমাদের সবাইকে দেখাচ্ছেন, স্মার্ট বাংলাদেশ যে বিনির্মাণের যে স্বপ্ন, সেই স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখে দেখাচ্ছেন আমাদের, এবং সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে। তাই আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে আগামী পাঁচ বছর আপনাদের পাশে থেকে চরগুড়া সহ বাকি চব্বিশটা আঠারোটা ইউনিয়ন সহ চব্বিশটা এবং পৌরসভাকে সুন্দর করে ঢেলে সাজিয়ে একটা স্মার্ট রায়পুর উপজেলা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার উপহার দিতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করে আমার নেতার নির্দেশে নেতার হাত ধরে নেতার হাতকে শক্তিশালী করে যে কাজগুলো আছে বাকি কাজগুলো সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভোট দিবেন। আপনারা অনেক কষ্ট করে এই উত্তপ্ত যে একটা আবহাওয়া বিরাজ করছে সেই মধ্যে আপনারা সকল কষ্টকে জলাঞ্জলি দিয়ে আজকে কষ্ট করে আমার কথা শোনার জন্য আপনারা এখানে বসে আছেন, যাদের সঙ্গে হয়তো আমার কখনো দেখা হয় না, এই প্রথমে দেখা। এটা কিন্তু ভালোবাসা, নেতার ভালোবাসার জন্য আপনারা এখানে এসেছেন। আমার থেকে আপনারা নেতারা ভালোবাসেন, নেতার নির্দেশে আমি এসেছি এবং তারই সুযোগের সন্ধান এখানে এখানে এসে বসে আছেন। সে দুইবার এসে তাকে দেখার জন্য আপনারা এখানে বসে আছেন। আমি সেই সুযোগটা নিয়ে গেলাম, আপনাদের কাছে ভোট চেয়ে গেলাম। আপনাদের মনে যদি আমার বক্তব্যটা কথাটা একটু লেগে থাকে, আমার জন্য কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভোট চাবেন, নিজ নিজ দায়িত্ব পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। একটা কথা বলতে ভুলে গেছিলাম, কিছুদিন আগে আপনাদের বাসগাড়িতে একটা ক্রিকেট খেলার অনুষ্ঠান হয়েছিল।
টি টোয়েন্টি, ওই ক্রিকেট খেলার মধ্যে কিন্তু এই লাকি আপা পঁয়ষট্টি হাজার টাকা দিছে, প্লাস আপনাদের যে ফার্স্ট পুরস্কার ছিল টিভি, ওটাও কিন্তু লাকি আপাই দিছে। লাকি আপা তো নিজের কথা বলতে পারে না, পান নাই? হ্যাঁ হ্যাঁ, ও সুমনও দিছে। তো এরা যে দিতেছে খেলাধুলা চরে, আমরা এই যে খেলোয়াড় একজন আছেন আমাদের আসান শিকদার, হ্যাঁ এখন খেলাধুলা করেন নাকি? করেন মাঝে মাঝে। তো আমরা কিন্তু খেলানোর আগে মানুষ, খেলাধুলা যাতে হয় ভবিষ্যতে আরো।